চারটে পাঁচটাকে এক জায়গায় করে দেওয়া যাবে? কোনটা দেবো এইটা?
হ্যাঁ।
এক মিনিট দাঁড়ান।
Hi friends, good morning. Rinki's লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত অ্যান্ড হ্যাপি। আজকে কি হচ্ছে? আজকে হচ্ছে saraswati pujo, হ্যাপি saraswati pujo. আর সকাল সকাল স্নান টান করে চলে এসেছি অফিসে। তো এখন আজকে ছুটি নেই, তো অফিস থেকে হাফ টাইম ছুটি হবে। ছুটির পর যাবো দিদির বাড়ি। দিদির বাড়ি ওখানে আজকে খাওয়া দাওয়া করবো, ওখানে পুজো হয়েছে। তারপর ওখান থেকে যাবো তোমাদের দাদা ভাইদের বাড়ি। দাদা ভাইদের বাড়ি গিয়ে রেডি হব, রেডি হয়ে তারপর যাবো হচ্ছে একটু ঘুরতে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো ফ্রেন্ডস, ছুটির পর তোমাদের সাথে তারপর কথা বলছি।
হাই ফ্রেন্ডস, এবার বেরিয়ে পড়েছি। টোটোতে উঠবো, টোটো করে যাব হচ্ছে দিদির বাড়িতে। ডিউটি থেকে ছুটি হয়ে গেছে, টোটোতে উঠে পড়েছি। চলো ফ্রেন্ডস, আগে যাই দিদির বাড়ি। এই যে রাস্তাতেই আছে, আর আজকে রাস্তায় বেরিয়েছি, মানে চারিদিকে শুধু জ্যান্ত সরস্বতী আর কার্তিক ঘুরে বেড়াচ্ছে রাস্তাতে। মানে কত সব বাচ্চা মেয়েরা শাড়ি পরে, হলুদ শাড়ি, লাল শাড়ি, ছেলেরা পাঞ্জাবি পরে রাস্তায় ঘুরছে। আর আমি দেখো কাছ থেকে যাচ্ছি দিদির বাড়ি ঘুরতে। তোমাদের দাদাভাই আমাকে নিয়েই যায়নি আজকে, ও কাজে গেছে আর আমিও কাজে গিয়েছিলাম। চলো ফ্রেন্ডস, আগে যাই। তো যাওয়ার সময় টোটো থেকে নেমে পড়লাম, নেমে আর এখানে চলে এসেছি ফুল কিনতে। valentine's day বলে কথা, বাঙালির valentine's day আর ইংরাজির valentine's day একই দিন, তার মধ্যে আবার saraswati pujo. গোলাপ না দিলে তো পাপ হবেই হবে, আর রোজ ডের দিনকে তো রোজ দিতেই পারিনি, তাই জন্য চুপচাপ দাঁড়িয়ে পড়লাম রোজ কিনতে, যে না কিনেই ফেলি। ও দেয়নি তো কী হয়েছে, আমিই দিয়ে দিই, যে হোক দিলেই হলো। তো এখান থেকে গোলাপটা কিনে নিলাম। গোলাপ কিনে টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি এবার এখান থেকে দিদির বাড়ি। তো চলো ফ্রেন্ডস, আগে দিদির বাড়ি যাই, গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো আমি এসে আর কিছু ভাবিনি, এসে খেতে বসে গেছি, কারণ খুব খিদে পেয়েছিলো। সকাল থেকে না খেয়েই আছি। ভেবেছিলাম একটু অঞ্জলি দেবো, কিন্তু মানে সামনাসামনি আমার অফিসের সামনাসামনি কোথাও পুজো হয়নি, তো দিতেও পারিনি। তো তারপর চলে গেছি। তারপরে যে খেয়ে নিচ্ছে, মেনু হচ্ছে আজকে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর টমেটোর চাটনি। তো চলো ফ্রেন্ডস আগে খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর দেখো ফ্রেন্ডস আমার ভাগ্যটা কি, খাওয়া দাওয়ার পর শুনছি যে বামুন ঠাকুর এসেছে আমার দিদির বাড়ির ওখানে পুজো করতে, মানে খাওয়া হয়ে গেছে তো তারপর পুজো করতে এসেছে, নাহলে আগে জানলে ওই অঞ্জলিটা দেওয়া হয়ে যেত। তো গেলাম ওদের ওখানে মন্দিরে একটুখানি দেখতে, ঠাকুর দেখতে। ঠাকুরটা বেশ ভালোই হয়েছিলো। তো ঠাকুর ঠাকুর দেখে এসে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে চলে এসেছিলাম তোমাদের দাদাভাইদের বাড়ি। আর এই যে এটা হচ্ছে আমাদের নতুন সদস্য তোমাদের দাদাভাইদের বাড়িতে। তো ওকে খেতে দিচ্ছিলাম, গিয়েই একটু চটকাচ্ছিলাম। তো তারপরেই হচ্ছে মানে আমাদের বৌভাতের কার্ড চলে এসেছে। এই যে দেখো ফ্রেন্ডস আমাদের বৌভাতের কার্ড। তো বাবা দেখাচ্ছিলো কার্ডটা, আমিও খুলে দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কি না। যে দেখো ফ্রেন্ডস সুজিত আর সুতৃষ্ণা, সে কত দিনের অপেক্ষার পরেই বৌভাতের কার্ড, মানে মনটা কীরকম খুশি খুশি লাগছিলো। তারপরে ছাদে চলে গেছিলাম একটু কফি খেতে, আমি আর মা। তো চলো ফ্রেন্ডস কফিটা খেয়ে নিই। আর আমাদের বিয়ের কার্ড যদি কেউ দেখতে চাও, বিয়ের কার্ড তোমাদের দেখিয়েছি আগের ব্লগে, তো বিয়ের কার্ডও আমাদের এসে গেছে, মানে বিয়ের কার্ডটা এসে গেছে, দেখানো হয়নি।
কি আর দেবে, বিয়ে হয়ে ঘরে চলে এলে তাও ভ্যালেন্টাইন।
তবে তোমাদের দাদাভাই এসে গেছিলো, তারপর ওকে দিয়ে দিয়েছিলাম valentine's এর গিফট।
হ্যাপি valentine's day. খুলে দেখো এটা,
না, কি বলবো না।
চলো ফ্রেন্ডস ও যতক্ষণ খুলুক valentine's এর গিফটটা।
খোলো না, খোলো, আরে ভিডিও করছি তো, খোলো
না থাক, না থাক, করবো না, করবো না।
খোল খোল খোল।
খোলো খোলো।
কে মেরেছে টেপ?
তোর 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 মাসি আমায় ভ্যালেন্টাইন বলছে।
আমি মেরেছি, আবার কে মারবে?
রাত্রিবেলা ফোন করবি মেজো মাসিকে।
আমাকে ভ্যালেন্টাইন বলবে
না না, আমাকে বলল।
কেন?
আমাকে কেন বললো বলো?
বোন হয়
Valentine, happy happy Valentine.
বাহ, ফ্লিপকার্ট।
এটা কি পিসবোর্ড?
না, না ওটা সেই ভিতরে একটা কি থাকে না,
কার কাছ থেকে গিফটের প্যাকেটগুলো নিয়েছিলি?
পাশের দোকান থেকে পয়সা আইটেম কিনতে গিয়েছিলাম, বলেছে এগুলো এগুলো দিয়ে হয়ে যাবে তো করে ফেলো, পয়সা দিতে হবে না। এটা ছিঁড়ে দাও, সেলুটেপ না থাকলে কী করবো, সেন্টারে টেপ ছিল লাগিয়ে দিয়েছি। এদিকে দেখো কেমন লাগছে।
তারপর আমি রেডি হয়ে গেছি। এই জন্য ফ্রেন্ডস দেখো হচ্ছে ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, আর এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, ব্লাউজটা আমার। তো চলো ফ্রেন্ডস এই যে তোমাদের দাদাভাই, ওকেও বলছিলাম কখন রেডি হতে। এই ঘরটা হচ্ছে মায়েদের ঘর, মানে জিনিসপত্র আপাতত পুরোপুরি এখনও সেট হয়নি। তো পাশের ঘরটা হচ্ছে আমাদের, ঘরটা পুরো ফাঁকা।
তাড়াতাড়ি রেডি হও, ঘুরতে যাবো, ঘুরতে যাবো না?
আর তোমাদের দাদাভাই বসে বসে নাটক করছিল, রেডি হতে বলছে আর ও নাটক করছে।
রেডি রেডি হও। কি জামা পরছো? কালো কালো, ব্ল্যাক ব্ল্যাক। চলো তোমাদের দাদাভাই রেডি হয়ে নিক।
তারপর রেডি হয়ে চলে এসেছিলাম, বেরিয়েও পড়েছিলাম। তো আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে বোনদের সাথে একটুখানি ঘুরতে। তো ফার্স্টে মাকে নিয়েই বেরিয়েছিলাম, মানে শাশুড়ি মা, আমি আর তোমাদের দাদাভাই, যে তোমাদের দাদাভাই লুকিয়ে পড়ছে। তো মায়ের একটু দোকানে যাওয়ার ছিল ওই জন্যে। তারপর দোকান টোকান থেকে ঘুরে মাকে নামিয়ে দিয়েছিলাম বাড়িতে। তো আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছিলাম একটু খেতে। তো মানে আমরা সেরকম কোথাও যাইনি, রাতও হয়ে গেছিলো অনেকটা, ওই জন্যে তোমার দাদাভাই কাজ থেকে বাড়ি আসতে আসতেই অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য আর বেরোইনি। তো আমাদের ওখানে মেলা বসেছে, ওটাও বলেছে অন্যদিন ঘুরতে নিয়ে যাবে, ওই জন্যে আমরা একটু খেতে চলে এসেছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো ফ্রেন্ডস খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বাড়ি যেতে হবে।
হাই ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি, তোমাদের দাদাভাই চলে গেছে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।